মাত্র 3 টাকা করে পিস পেয়ে যাবেন গাঁদা ফুল গাছ। কাগজি ফুল গাছটা পেয়ে যাবেন মাত্র 30 টাকা পিস। পিটুনিয়া পাবেন কিন্তু মাত্র 15 টাকায়। 1.5 থেকে 2 ফুটের চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 5 টাকায়। ডালিয়া ফুল গাছগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 5 টাকা পিস। প্যাকেট সহ জবা গাছগুলো পেয়ে যাবেন মাত্র 30 টাকা পিস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকাতে এখানে গাছ পাওয়া যায়। আমি আশা করি এই দামে অন্য কোথাও গাছ পাবেন না, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। এবং এই নার্সারিতে কিভাবে যাবেন সেই সম্পূর্ণ তথ্য কিন্তু ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে, তাই ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ক্যালেন্ডুলা ফুল, বিভিন্ন কালারের ছোট বড় সমস্ত রকম ক্যালেন্ডুলা ফুল গাছ আছে, মাত্র কিন্তু 5 টাকা পিস। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র 5 টাকায় কিন্তু এই ধরনের এই বড় ক্যালেন্ডুলা গাছও পেয়ে যাবেন। এবং আপনি যদি চান তা আরো অনেক জায়গায় এখানে আছে, আপনার সেখান থেকেও নিতে পারেন ছোট চারা গাছ মাত্র 5 টাকা পিস। আমরা চলে আসলাম কিন্তু গাঁদা ফুল খেতে। হ্যাঁ, আপনি দেখছেন এই যে গাঁদা গাছগুলো প্রত্যেকটির দাম কিন্তু মাত্র 3 টাকা পিস। হ্যাঁ, অবিশ্বাস্য হয়ে গেলেন, মাত্র 3 টাকা পিস এবং কয়েক হাজার হাজার গাছ রয়েছে। এবং সব থেকে বড় কথা যেটা, আপনি যাবেন আপনার মন মতো পছন্দের মতো গাছ কিন্তু ওখান থেকে নিয়ে নেবেন মাত্র 3 টাকা পিসে গাঁদা ফুল গাছ। এবার আসা যাক শীতের রাজার ফুল, রাজা ফুল যাকে বলা হয়, ডালিয়া ফুল গাছ। হ্যাঁ, ফুল গাছগুলো দেখুন মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি 1 ফুট মতো হাইট আছে। এই গাছগুলোর দাম কিন্তু মাত্র 5 টাকা এবং আপনি আপনার পছন্দ মতো কিন্তু এখান থেকে তুলে নিয়ে যেতে পারবেন। আপনার যেটা পছন্দ আপনি সেটাই নেবেন, কিন্তু 5 টাকা। হাজার হাজার গাছ কিন্তু এই নার্সারিতে রয়েছে, অর্থাৎ তাড়াতাড়ি আপনারা চলে আসুন এবং এখান থেকে তাড়াতাড়ি করে গাছগুলো নিয়ে যান। এবার আমরা দেখে নিই ইনকা গাঁদা ফুল। হ্যাঁ, ইনকা গাঁদা, যেগুলো কিনা এক হাতের মতো বড় বড় হয়, সেগুলো হচ্ছে ইনকা গাঁদা। এবং দুই কালারের ইনকা গাঁদা আছে এখানে, হলুদ আর একটা কমলা। আপনি যেটাই নেবেন সেটাই কিন্তু 10 টাকা পিস এবং এই গ্রো ব্যাগ সহ মোটামুটি গাছগুলোর হাইট কিন্তু 8 ইঞ্চি থেকে 1 ফুট বা 1 ফুটের বেশিও গাছগুলো আছে। দু কালারে পেয়ে যাবেন মাত্র 10 টাকা পিসে। চলুন এবার দেখা যাক শীতের প্রিয় ফুল পিটুনিয়া ফুল। হ্যাঁ, আপনি দেখছেন যে টবে বসানো আছে, এই টব সহ এক এক পিস গাছের দাম কিন্তু মাত্র 20 টাকা। হ্যাঁ, অবাক তো হবেন, কারণ এমন দামে কোথাও আগে পাননি। এবং যদি মনে করেন যে আপনি এই টবের গাছ নেবেন, তাহলে আপনি এই গ্রো ব্যাগের গাছগুলো নিন। এই গ্রো ব্যাগে কিন্তু যে পিটুনিয়া গাছগুলো আছে এর দাম কিন্তু মাত্র 15 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 15 টাকা। তাই ঝটপট করে চলে আসুন এই নার্সারিতে। এবার আমরা দেখে নেবো বেগনভেলিয়া ফুল গাছ বা কাগজি ফুল গাছ। গাছের হাইটগুলো দেখুন আর কত সুন্দর গাছের গ্রোথ আছে এবং প্রচুর পরিমাণে ফুল আছে। সব কিন্তু গ্রো ব্যাগে বসানো গাছ আছে। দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে। হ্যাঁ, 30 টাকা, 60 টাকা, 120 টাকা, বিভিন্ন দামের গাছ আছে। গাছের হাইট অনুযায়ী কিন্তু গাছের দাম বসছে এবং আপনাকে যে গাছের এক এক গাছের দাম এক রকম চেয়ে বসে এরকম নয়, কিন্তু 30 টাকার গাছ একটা আলাদা লাইনে আছে, 50 টাকার গাছ একটা আলাদা লাইনে আছে, 120 টাকার গাছ একটা আলাদা লাইনে আছে। আপনি যে লাইন থেকে নেবেন সেই লাইনে কিন্তু একই দামের গাছ এখানে রাখা আছে। ওহো, শীতের আসল ফুল গাছের কথাই তো বলা হয়নি, চন্দ্রমল্লিকা। দেখুন কত কালারের, কত রকম, কত রকমের ভ্যারাইটি চন্দ্রমল্লিকা ফুল গাছ কিন্তু ওখানে আছে। সমস্তগুলো গ্রো ব্যাগে বসানো আছে এবং গাছগুলো হাইট মিনিমাম কিন্তু 1.5 ফুট। হ্যাঁ দেখুন হাইটটা দেখুন, মিনিমাম 1.5 ফুট। এ গাছের দাম কত জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 15 টাকা পিস। মাত্র 15 টাকা পিসে কিন্তু আপনাকে এই গাছ দিয়ে দিচ্ছে। একই হাইটের একই ফুল গাছ কিন্তু মাটিতে বসানো আছে মাত্র 5 টাকা পিস। ঠিক শুনেছেন, আপনি এখান থেকে আপনার পছন্দ মতো গাছ তুলে নেবেন মাত্র 5 টাকা পিস। যারা ফেরি করে গাছ বেচে না, দেখবেন গোড়ায় মাটি থেকে কাগজ দিয়ে মুড়িয়ে ওনারা কিন্তু এখান থেকে গাছগুলো নিয়ে যান। হ্যাঁ, আপনি চাইলে টবের গাছ নিতে পারেন 15 টাকা, আর নাহলে এখান থেকে গাছ তুলে নেবেন মাত্র 5 টাকা। এবার আমরা দেখে নিই জবা গাছগুলো। বিভিন্ন রকম পুনে ভ্যারাইটির জবা কিন্তু এখানে পেয়ে যাবেন মাত্র 40 টাকা। হ্যাঁ ঠিক শুনেছেন, মাত্র 40 টাকা, কোথাও পাবেন নাই বলতে পারি গ্যারান্টি দিয়ে। বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, মাত্র কিন্তু 40 টাকা করে পিস। তাই দেরি কেন, আপনি আজই চলে আসুন এই নার্সারিতে এবং এই নার্সারি থেকে এই গাছগুলো সংগ্রহ করে নিয়ে যান। এখানে কিন্তু বিভিন্ন রকম দেশি ভ্যারাইটির জবাও কিন্তু পেয়ে যাবেন। যেমন একটা হয় নীল কালার বা বেগুনি কালার, এই ধরনের নানান রকম জবা গাছও কিন্তু পেয়ে যাবেন। সেগুলোর দাম কিন্তু আবার মাত্র 30 টাকা। হ্যাঁ ঠিক শুনেছেন, সেগুলোর দাম কিন্তু মাত্র 30 টাকা। এবং এখানে গাছগুলো কিন্তু বিভিন্ন আলাদা আলাদা করে রুয়ো করা আছে, রুয়ো করে রাখা আছে। আর প্রত্যেক লটে কিন্তু প্রায় হাজার হাজার গাছ রয়েছে। আপনারা নির্দ্বিধায় চলে আসুন, এসে এখান থেকে কম পয়সায় গাছ সংগ্রহ করে নিয়ে যান। আর এনাদের সাথে কথা বলে বুঝলাম এনাদের ব্যবহার কিন্তু খুবই অমায়িক, খুব ভালো ব্যবহার না। এখানে কিন্তু হাজারি গোলাপি যে গাছগুলো আছে, গোলাপ ফুল গাছ, সেই গাছও কিন্তু পেয়ে যাবেন। হাজারি গোলাপ মানে একটা গাছে অসংখ্য প্রচুর পরিমাণে ফুল থাকে। দেখুন কুড়িগুলো দেখুন, প্রচুর পরিমাণে ফুল ফোটে, এগুলোকে হাজারি গোলাপ বলে। এর দাম কিন্তু গ্রো 100 একটা গাছ কিন্তু মাত্র 100 টাকা করে দাম রাখা হয়েছে। এবার আমরা ওখান থেকে একটু পাশে সরে আসলাম, এসে এই যে দেখুন গোলাপ গাছগুলো রয়েছে, এই গাছগুলোর দাম কিন্তু যথাক্রমে রাখা হয়েছে মাত্র 50 টাকা। ঠিক শুনেছেন, 50 টাকা। এবং ওই সাইডে একটু বড় গাছ আছে, সেগুলো কিন্তু 65 টাকা। দুই রকমের গাছ আছে। এবং এখানে কিন্তু দেশি গোলাপ গাছও পাওয়া যায়, সেগুলো কিন্তু মাত্র 10 টাকা করে। যদিও সেগুলো আজকে ছিল না বলে আমি দেখাতে পারলাম না। আমি আগামী দিনে যে ভিডিও তৈরি করবো এনাদের নার্সারি দিকে, আমি চেষ্টা করবো সেই সমস্ত গাছেরও সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। আচ্ছা, আপনারা কিন্তু এখানে বিভিন্ন কালারের নয়নতারা ফুল গাছও পেয়ে যাবেন। দেখুন সমস্ত ফুল গাছগুলো কিন্তু গ্রো ব্যাগে বসানো আছে এবং এই গ্রো ব্যাগ সহ কিন্তু গাছগুলোর দাম রাখা হচ্ছে মাত্র 15 টাকা পিস। এবার আসি আসল কথায়। অনেকের মনে কিন্তু প্রশ্ন আসতেই পারে যে এত কম দামে গাছ কিভাবে দিচ্ছে, নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। না, তার কারণটা, আসল কারণটা জেনে নিন আপনারা। এই দেখছেন না, এই দেখুন, এনারা কিন্তু সমস্ত গাছ এখানে নিজেরাই তৈরি করেন। হ্যাঁ, এই নার্সারিতে যেসব গাছ পাওয়া যায় তার সমস্ত বেশিরভাগই কিন্তু অধিকাংশ এনারা এখানে নিজেরা বীজ থেকে বা কাটিং করে যেভাবে হোক নিজেরাই তৈরি করেন, যার ফলে কিন্তু সমস্ত রকমের গাছ কিন্তু এত কম দামে দিতে পারেন। এবং এখানে যে সমস্ত গাছ দেখছেন, আরো বিভিন্ন রকম গাছ আছে, আমি সব এক ভিডিওতে করলে ভিডিওটা বহুত বড় হয়ে যাবে। এই সমস্ত আপডেট আমরা পরবর্তীতে একটা ভিডিওতে দেবো, সেই জন্য কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে।
কারণ এখানে আরও বিভিন্ন রকম গাছ আছে এবং অনেক কম দামে অন্য নার্সারি থেকে কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, আমি যে দামগুলো বললাম সেই দাম কিন্তু আজকে ভিডিও করার ডেটের দাম এটা। ওনারা বলেছেন 2-5 টাকা বা 10 টাকা গাছের কিন্তু দাম হেরফের হতে পারে, কম বা বেশি হতে পারে। কেন হতে পারে? ধরুন ওনারা 1000 বীজ ফেললেন গাছ রোপণের জন্য, চারা তৈরির জন্য, সেক্ষেত্রে কিন্তু সবসময় 1000 গাছই তৈরি হয় না, কখনো 700 800 হয়, কখনো 500 হয়, কখনো 200 হয়। হ্যাঁ, এরপরে এবং কাটিং ক্ষেত্রেও একই সিস্টেম, এরপরে কিন্তু ডিপেন্ড করে দাম কম বেশি হতে পারে। সেক্ষেত্রে দাম বেশি বা কম হলে কিন্তু মাত্র 2-3 টাকা, 5 টাকা, 10 টাকা, এর বেশি কম বেশি হবে না।
আপনাদের নার্সারির নামটা বলুন।
ভাই ভাই nursery.
ভাইবা nursery. আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় তাহলে কীভাবে আসবে, কোন ঠিকানা আসবে এখানে?
হ্যাঁ, ভাই ভাই nursery, কাজদো, উত্তর কাজদো, মাঝের ভাড়া।
আচ্ছা, যদি কেউ ট্রেনে আসতে চায় গোবরডাঙ্গা থেকে?
গোড়াতে শুটিয়ে আসবে অটোয়, অটোর থেকে শুটিয়ার থেকে ধরে চলে আসবে কাজদো পালবাড়ি।
আচ্ছা, পালবাড়ি। আচ্ছা, এই মসনপুর থেকে শুনেছি আসা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মলন্দর হয়ে আসা যায়।
আচ্ছা, উপর দিয়ে আসতে কীভাবে আসবে?
মলন্দর আসতে গেলে আপনার একটা অটো চলে আসবে এখানে ডাইরেক্ট কাজদোয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই কাকা এখানকার ম্যানেজার, ঠিক আছে? আজকে মালিক দাদার সাথে কথা হয়নি আর কি, এনি সবসময় এখানে থাকে।
ঠিকানাটা আপনাদের আমি একটু ভালোভাবে বলি, শুনে নিন। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে নামবেন, গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে ওখান থেকে টোটো ধরবেন বা বাস ধরতে পারেন বা অটো ধরতে পারেন, বলবেন সুটিয়া বাজার, সুটিয়া বাজারে নেমে ওখান থেকে অটো ধরবেন দক্ষিণ কাজদাহ। তবে যদি কেউ মসন্দপুর হয়ে আসতে চান তাহলে মসন্দপুর থেকে চারঘাট আসবেন, চারঘাট থেকে অটো ধরবেন, ধরে কিন্তু দক্ষিণ কাজদাহ নেমে পড়বেন, একদম মেন রাস্তার পাশেই কিন্তু এই নার্সারিটা। তবে আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা গোবরডাঙ্গা হয়ে আসুন, কারণ এই পথ থেকে খুব সোজা এবং একটু তাড়াতাড়ি আসা যাবে। আর যদি কারোর বাড়ি চারঘাটে ওই সাইডে হয়ে থাকে বা মসন্দপুর হয়ে থাকে তাহলে তারা চারঘাট হয়েই আসবেন।